আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে বাজার থেকে কি নিয়ে এসেছে, মাছ নিয়ে আসছে, ঝাটকা মাছ। তো আমি এগুলা দেখে অনেক খুশি, কারণ আমি এগুলা অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে এগুলো আমার এই মাছটা। তো আমি এই জন্যে ঢেলে নিলাম এই জায়গায় কাটার জন্য। তো এই ফাঁকে বললাম যে আপনাদের একটু ভিডিও করে দেখায়, এই জন্য আমি ভিডিও করলাম। দেখেন মাছগুলো অনেক সুন্দর, শক্ত মাছ। তো অনেক ঝাটকা মাছ আছে যে ভালো না, কিন্তু এটা দেখতে অনেক সুন্দর। তো আমি কেটে নিতেছি, এই জন্যে মাছগুলো কেটে কেটে নিতেছি, কারণ না কাটলে তো আবার নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি তাড়াতাড়ি করে কেটে নিতেছি। তো দেখেন আমি এগুলোর আঁশ মানে পাক ফোর এগুলো ফালাইতেছি, কিন্তু মাছগুলো চাষতেছি না কিল্লিগা, কারণ ঘরটা সারা ঘর হয়ে যাবো। আমি পানি দিয়ে পরে অন্য জায়গায় নিয়ে করব, এই জন্য আমি কেটে নিতেছি। তো আমার মাছগুলো অনেক সুন্দর লেগে আমার কাটতে ভালো লাগতেছে। তো দেখেন আমার মাছগুলো কাটাকাটি সে মানে কাটা কুটে আমি পরিষ্কার করে একদম আঁশটা মাছটা ফালে ধুয়ে নিয়ে আসলাম এই জায়গায়। নিয়ে এসে দেখেন আমি দেখাইতেছি, দেখো মাছগুলো কত সুন্দর, একদম সাদা ঝকঝকে হয়ে গেছে মাছগুলো, অনেক সুন্দর দেখতে মাছগুলো। তো আমি এগুলো এখন মাঝখান দিয়ে কেটে নিব, মাঝখান দিয়ে কেটে কেটে প্রতিটা মাছই ডুম করে নিব। কেটে কেটে ডুম করা নেওয়া হয়ে গেছে মাছগুলো দেখেন আমার, কারণ এখন আমি এগুলো ধুবো, কাটা ডুম করে সেই দিয়ে এগুলো ধুবো। ধুয়ে দেখেন আমি মাছগুলো একদম পরিষ্কার করে নিয়ে আসছি। দেখেন আমার মাছগুলো অনেক সুন্দর, ওয়াও, দেখতে অনেক সুন্দর মাছগুলো, দেখছেন অনেক সুন্দর হয়ে গেছে মাছগুলো। তো আমি মাছগুলো এখানে রেখে ভাবছি যে দেখি ওই ফাঁকে ওই জায়গায় কি মানে ওই দিকে যাইতেছি। তো দেখেন আপনার ভাই ওই জায়গায় আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজতেছে, মানে গোসল দিতে গেলেও প্রায় 1 ঘন্টা লাগবো। আর এই জায়গায় এসে মানে আয়নার সামনে দাঁড়াই তো মনে করে 1 ঘন্টা লাগবো। তো আমি এই জন্য একটুকু বললাম, মজা করলাম এই জায়গায়। করার পরে আমি জিজ্ঞেস করতেছি, এই তুমি কই যাবে? আমারে বলতেছে বাজারে যাবো। তো কিছুক্ষণ আগে বাজার থেকে এসে মাছগুলো নিয়ে আসছে, তো আবার বাজারে যাইবো, মানে এক বাজারে 2-3 বার তার যাওয়াই লাগবো, না গেলে কাজ হবো না, মানে তার বাজার যাইতেই হবে, বাসায় আর যাই করুক না করুক তার বাজারে যাইতেই হবে, বাজারে না গেলে চলবই না তার, মানে রাত হইলেও তার বাজারে যাইতে হবো। এমন সময় আছে সন্ধ্যার সময়, সন্ধ্যার উপরে বাজারে চলে যায়। তো যাক, যার যেটা ভালো। তো এদিকে আমার বিছানা পাটিগুলো এলোমেলো, তো আমি মাছগুলো ওই ফাঁকে ভেজে নিলাম। দেখেন মাছগুলো অনেক সুন্দর করে আমি ভেজে ভেজে নিতেছি, একটার পর একটা দিয়ে দিয়ে ভেজে নিতেছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে দেখেন অনেক সুন্দর করে মাছগুলো ভাজতেছি। তো ঝাটকা মাছ ছিটতে আর শরীর আসে, এই জন্য আমি ফাঁকে রয়েছি, ফাঁকে থেকে ক্যামেরাটা ধরছি, আমি মোবাইলটা ধরছি।
ভাজতেছি, কারণ শরীর লাইলে পদার্থ সমস্যা। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায় সব মাছগুলো। তো এই ফাঁকে আমি এদিক দিয়ে দেখেন আমার এদিক দিয়ে সব কাজকর্ম শেষ দিয়ে আমি গোসল টুসল দিয়ে তারপরে দেখেন মাছ ভেজে তারপরে দেখেন আমি রান্না বসাইছি এখন। তো মশলাগুলো কষাইতেছি, চলেন ওদিকে মশলাগুলো রান্নাঘরে যাই দেখি মশলাগুলো দেখেন কষাইতেছে, অনেক সুন্দর করে মশলাগুলো কষাইতেছি। তো আমি রান্না করব, সেই মাছগুলো রান্না করব। তো কী দিয়ে রান্না করবো আপনাদের কাছে শেয়ার করি। দেখেন আমি মাছগুলো কী দিয়ে রান্না করতেছি, টমেটো দিয়ে আর আলু দিয়ে মাছগুলো আমি রান্না করতেছি। কারণ টমেটো আর আলু আমার সবথেকে প্রিয় আর কি, এই শীতের সবজি টমেটো আর আলু আমার। তো আমার মাছ দেখানো দেখেন আমি তরকারিগুলো সবজিগুলো তো ওই জায়গায় মশলার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দেখেন আমি একটু নাড়াচাড়া করে তারপরে নাড়াচাড়া করে ঢেকে দিলাম, কারণ সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করলাম, কষানোর জন্য। কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পর আমি ওই জায়গায় মাছগুলো দিয়ে নিতেছি একটা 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 করে। মাছগুলো দিয়ে দিতেছি একটা একটা করে, কারণ মাছগুলো না দিলে তো,
তো দেখেন আমি একটা একটা করে মাছ তো দিয়ে নিলাম তরকারির মধ্যে, কারণ মাছ দিয়ে যেহেতু রান্না করুম টমেটো আলু। দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার এসেছে না, অনেক সুন্দর একটা কালার, ফেভারিট কালার। তো অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে। তো আমি সব কিছু রান্নাবান্না মানে সব রান্নাবান্না তো আপনাদের সব কিছু আর কি ক্যামেরার মধ্যে তুলে ধরলাম না, এ পর্যন্তই ধরলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে যাবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।